উনিশশো বিরানব্বই সালের এক শীতল সন্ধ্যায় মাত্র নয় বছরের এক ছোট্ট মেয়ে হঠাৎ করেই উধাও হয়ে যায়। পুলিশ, পরিবার, প্রতিবেশী সবাই তাকে খুঁজেছে, কিন্তু কোথাও তার কোনো চিহ্ন নেই। তারপরে গল্পে আসে একটি ভয়ঙ্কর মোড়। যে ব্যক্তি সাহায্য করার ভাব করছিল সেই ছিল অপহরণকারী। কিন্তু এখানেই শেষ নয়। কেটি বিয়ার্সকে রাখা হয়েছিল এক অবিশ্বাস্য নারকীয় জায়গায়, মাটির নিচে অন্ধকার এক ছোট্ট কক্ষে, যেখানে দিনের আলো পর্যন্ত পৌঁছাত না। সেখানে কেটি কাটিয়েছে সতেরোটি বিভীষিকাময় দিন। কেমন ছিল সেই বন্দি জীবন? কিভাবে পুলিশ শেষ পর্যন্ত তার খোঁজ পেল? এবং সবচেয়ে বড় কথা, যে মানুষটা অপহরণ করেছিল সে কেনই বা এই কাজ করল? আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব কেটি বিয়ার্স কেসের চাঞ্চল্যকর সত্য। উনিশশো বিরাশি সালের ত্রিশ ডিসেম্বর, ক্রিসমাস এবং নববর্ষের ঠিক মাঝামাঝি সময়ে কেটি বিয়ার্স নামে একটি ছোট্ট মেয়ে লং আইল্যান্ডের ম্যাস্টিক বিচ শহরে জন্মগ্রহণ করেছিল। তবে এই মামলার সাথে পরিচিত লোকদের কাছে তিনি শেষ পর্যন্ত the girl in the wall হিসাবে পরিচিত হয়েছেন। নয় বছর বয়সী কেটি বিয়ার্সকে তার মা পরিত্যাগ করেছিলেন এবং শেষ পর্যন্ত অপহরণ করে ভূগর্ভস্থ অন্ধকার কূপে আটকা পড়ার আগে তার ধর্মমাতা এবং তার যৌন বিপথগামী স্বামী দাস হিসাবে ব্যবহার করেছিলেন। তিন সপ্তাহেরও বেশি সময় ধরে লং আইল্যান্ড পুলিশ বন্দী নয় বছর বয়সী মেয়েটিকে উদ্ধারের আশায় তার আশেপাশের সকলকে গভীরভাবে পর্যবেক্ষণ করছিলেন। প্রত্যেকেই ছিলেন অন্য জনের চেয়ে বেশি সন্দেহজনক। কিন্তু তাদের অবাক করে দিয়ে কেটি নিজেই বেঁচে থাকার উপায় খুঁজে নিয়েছিলেন। লং আইল্যান্ডের বেশোরের ছোট্ট জনপদে ছোট্ট মেয়ে কেটি বিয়ার্স সিন্ডারেলার মতো জীবন যাপন করছিলেন। কিন্তু তার মা তাকে ত্যাগ করার পরে তার জীবন পুরোপুরি বদলে যায়। তার ধর্মমাতা লিন্ডা এবং তার স্বামী সাল তাকে কৃতদাস হিসেবে তাদের বাড়িতে আশ্রয় দেন। কিন্তু লিন্ডার সেবা করার থেকেও তার কাছে অন্য একটি বিষয় বেশি উদ্বেগের ছিল, কারণ সেই বাড়ির আসল মনস্টার ছিল তার নিজের চাচা সাল। কেটির বয়স যখন সাত বছর, তখন কেটির সহ্যের বাঁধ ভেঙে যায় এবং সে তার ধর্মমাতাকে তার স্বামী সম্পর্কে সব সত্য বলে দেন। কিন্তু তার প্রতিক্রিয়া অবস্থা আরও খারাপ করে তুলেছিল। কেটিকে স্কুলে যাওয়ার অনুমতি দেওয়া হয়নি এবং সম্পূর্ণ বিচ্ছিন্ন করে বড় করা হয়েছিল। তার একমাত্র বন্ধু ছিল জন এসপোসিতো, কমন পারিবারিক বন্ধু। কিন্তু কেটির কাছে তাদের সম্পর্কটা ছিল স্পেশাল, কারণ তার আর কোনো বন্ধু ছিল না এবং জনের সাথে কাটানো সময়গুলো সে খুব এনজয় করত। ইতিমধ্যেই সে নির্যাতনের মধ্য দিয়ে বড় হচ্ছিল, তার মধ্যে কেটির জীবন আরও খারাপের দিকে মোড় নিতে চলেছিল। তার দশম জন্মদিনের দুই দিন আগে কেটি জনের সাথে লং আইল্যান্ডে তার প্রিয় জায়গা স্পেসপ্লেক্সে গিয়েছিলেন। তবে তার জন্মদিনটি শীঘ্রই নষ্ট হয়ে উঠবে, কারণ একটি শিশুর সাথে ঘটতে পারে এমন সবচেয়ে খারাপ জিনিসটি তার সাথে ঘটে। কেটিকে অপহরণ করা হয়। তার ধর্মমাতা লিন্ডার কাছে একটি ফোন কল আসে, যেখানে কেটি তাকে বলছে একজন ব্যক্তি ছুরি হাতে তাকে অপহরণ করেছে। কিন্তু তিনি যখন পুলিশের সঙ্গে যোগাযোগ করছিলেন, ততক্ষণে পুলিশ স্পেসপ্লেক্সে জনের সঙ্গে ঘটনাস্থলে ছিলেন।
তারা সাইটটি খালি করে এবং সারা দিন কেটির অনুসন্ধান করে, তবে এই সমস্ত প্রচেষ্টা নিরর্থক ছিল। যেই কেটিকে অপহরণ করেছে সে ছিল অত্যন্ত চতুর ব্যক্তি। কেটিকে একটি সুড়ঙ্গের মধ্যে দিয়ে নিয়ে যাওয়া হয়, যেটি তার বাড়ির দেয়ালের পিছনে স্থাপন করা হয়েছিল এবং একজন বিশেষজ্ঞ যত্ন সহকারে এটি তৈরি করেছিলেন। কেটিকে হামাগুড়ি দিয়ে একটি দরজা দিয়ে ভিতরে প্রবেশ করতে বাধ্য করা হয়েছিল। ভিতরে কেটি একটি নোংরা বিছানা এবং একটি অস্থায়ী সাউন্ডপ্রুফ কফিন দেখতে পেল, যার ভিতরে তাকে বন্দী রাখা হয়। অপহরণের দিন লিন্ডা যে অশুভ ফোন পেয়েছিল তা লং আইল্যান্ড পুলিশের প্রধান ডোমিনিক ভেরনকে উদ্বিগ্ন করার জন্য যথেষ্ট ছিল। পঁচানব্বই শতাংশেরও বেশি অপহরণ প্রকৃতপক্ষে সংঘটিত হয় ঘনিষ্ঠ পরিবারের সদস্যদের দ্বারা, তবে আপাতত অগ্রাধিকার ছিল কেটি, কারণ প্রতিটি মিনিটই তার জীবনের ঝুঁকি বাড়াচ্ছে। তাদের কেটিকে খুঁজে বের করতে হবে এবং অতি দ্রুত করতে হবে। স্পেসপ্লেক্সে কেটির কোনো চিহ্ন ছিল না, যেন তিনি কখনোই সেখানে ছিলেন না। তাদের কাছে একমাত্র ক্লু ছিল লিন্ডাকে করা কেটির বিরক্তিকর কলের রেকর্ডিং। তাই ভেরন কল রেকর্ডিংটি এফবিআই এর কাছে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছিলেন। এফবিআই এর রিপোর্টের জন্য অপেক্ষা করার সময় ভেরন তার তদন্ত চালিয়ে যান। স্বভাবতই তিনি সবচেয়ে সম্ভাব্য সন্দেহভাজনদের লিস্ট করা শুরু করেছিলেন। প্রধান সন্দেহভাজন ছিলেন মেরিলিন বিয়ার্স, কেটির প্রকৃত মা, লিন্ডা ইনহিলেরি, কেটির গডমাদার, সাল ইনহিলেরি, যার বিরুদ্ধে কেটি যৌন নির্যাতনের অভিযোগ এনেছিল। তবে পরিবারের বাইরে চতুর্থ সন্দেহভাজনও ছিলেন অপহরণের আগে কেটিকে যার সাথে শেষ দেখা গিয়েছিল, জন এসপোসিতো। এফবিআই অনুসন্ধান করে দেখে যে কেটির কলটি স্পেসপ্লেক্সের সামনের একটি ফোন বুথ থেকে করা হয়েছিল, যা ছিল অদ্ভুত, কারণ তারা এখনও সেখানে কেটির কোনো চিহ্ন খুঁজে পায়নি। কিন্তু কেটি স্পষ্টতই লিন্ডাকে উনিশ বার কল করার চেষ্টা করেছিলেন এবং তাকে না পেয়ে একটি বার্তা রেখে যাওয়ার সিদ্ধান্ত নেন। কিন্তু এফবিআই সেই ফোনালাপটি আরও গভীরভাবে বিশ্লেষণ করার পরে একটি বিস্ফোরক তথ্য দিয়েছিলেন। তারা আবিষ্কার করে এটি একটি রেকর্ডিং ছিল। অপহরণকারী চেয়েছিল পুলিশ এটি বিশ্বাস করুক যে কলটি স্পেসপ্লেক্সের পাশের সেই টেলিফোন বুথ থেকে এসেছিল। ভেরন টুকরোগুলি একত্রিত করতে শুরু করেছিল এবং এটি স্পষ্ট হয়ে উঠল যে অপরাধী তাদের সবাইকে বোকা বানিয়েছে। কেটির অপহরণকে আরও ভয়াবহ কিছুর পূর্বাভাস হিসেবে ব্যবহার করা হয়েছে। ফোন কলটি ছিল একজন ব্যক্তির একটি পূর্বপরিকল্পিত ষড়যন্ত্র, যাতে তারা মনে করে যে কেটি বিয়ার্সকে অপহরণ করা হয়েছে। অপরদিকে কেটি জানতেন যে তার সাথে কি ঘটতে চলেছে, তাই তিনি যতটা সম্ভব লড়াই করার সিদ্ধান্ত নিয়েছিলেন। তিনি লক্ষ্য করেছিলেন কফিনের দরজাটি আলগা এবং এটিকে যথেষ্ট জোরে লাথি মেরে ভেঙে ফেলেন। তারপরে সে কফিনের ভিতর থেকে নিরাপদে প্রস্থান করতে সক্ষম হয়। কেটি ভেবেছিলেন যে অবশেষে তিনি পালানোর কোনো উপায় খুঁজে পাবেন, প্রায় ভুলে গিয়েছিলেন যে কফিনটি ছিল একটি অন্ধকার সুড়ঙ্গের ভিতরে। তখন কেটির আর কোথাও যাওয়ার জায়গা ছিল না। কেটি তখন এমন কিছু খুঁজতে শুরু করে যা আত্মরক্ষার জন্য ব্যবহার করতে পারবে। কেটি সেখানে একগুচ্ছ চাবি ছাড়া আর তেমন কিছুই খুঁজে পেল না এবং নিজের অজান্তেই একটি চাবি নিয়ে বিছানার নিচে লুকিয়ে রাখল।
কিন্তু ততক্ষণে তার অপহরণকারী চলে আসে। দরজা খুলে কেটিকে দেখতে পেয়ে প্রথমবারের মতো তাকে ধর্ষণ করে। তাকে প্রায় সতেরো দিন বন্দি রাখা হয় এবং প্রতিদিনই একাধিকবার ধর্ষণ করা হতো। তবে কেটির প্রতি শ্রদ্ধা রেখে আমরা তার পরবর্তী আক্রমণগুলির কোনোটিই কভার করব না। পুলিশের কাছে সন্দেহভাজন থাকলেও কারও পক্ষে তেমন কোনো প্রমাণ ছিল না। কেটির মা মেরিলিন নিশ্চিত ছিলেন যে লিন্ডা এবং সাল এই অপহরণের পিছনে ছিল, কারণ সালের বিরুদ্ধে যৌন নির্যাতনের অভিযোগ আনার পরে তারা কেটির হেফাজত হারিয়েছিল। যদি কারও কেটিকে অপহরণ বা হত্যার উদ্দেশ্য থাকে, তবে সেটি ছিল সাল, কারণ তার বিরুদ্ধে কেটি যৌন নির্যাতনের অভিযোগ করেছিলেন। তবে ভ্যারন এত তাড়াতাড়ি কোনো সিদ্ধান্তে ঝাঁপিয়ে পড়তে চান না, কারণ তার কাছে উপযুক্ত কারণ ছিল এটা বিশ্বাস করার যে মেরিলিনও অপরাধী হতে পারে এবং তিনি তার অপরাধের জন্য অন্য কাউকে ফাঁসানোর চেষ্টা করছেন। এমনও হতে পারে যে মেরিলিন কেটিকে এই খারাপ পরিস্থিতি থেকে দূরে সরিয়ে দেওয়ার জন্য অপহরণের নাটক সাজিয়ে সালকে ফাঁসাচ্ছে। কিছুদিন পরে পরিবারের সদস্যদের নিয়ে তদন্ত বন্ধ হয়ে যায়, কারণ কারও বিপক্ষে কোনো প্রমাণ পাওয়া যায়নি এবং বাড়িতে তল্লাশি করেও কোনো সূত্র মিলেনি। তাই পুলিশ তালিকার শেষ ব্যক্তির পিছনে ছুটে সবচেয়ে সম্ভাব্য সন্দেহভাজন। তদন্তকারীরা জন এসপোসিতোর দেওয়া সাক্ষ্য পুনরায় খতিয়ে দেখলে তার বর্ণনার ত্রিশ মিনিট থেকে এক ঘণ্টার কোনো সঠিক ব্যাখ্যা পায়নি। তাই তারা জন এসপোসিতোর বাসভবনের সম্পূর্ণ তল্লাশি করেন, কিন্তু তবুও কোনো অপরাধের প্রমাণ পাওয়া যায়নি। কিন্তু যখন তারা জনের ব্যাকগ্রাউন্ড চেক করেন, তখন তাদের সন্দেহ সঠিক প্রমাণিত হয়েছিল। তারা জানতে পারে যে কেটির নিখোঁজ হওয়ার পনেরো বছর আগে সাত বছর বয়সী একটি শিশুকে অপহরণের সাথে জন জড়িত ছিল। তারা জনকে সম্পূর্ণ নজরদারিতে রাখতে শুরু করে। বিষয়টি সংবাদ মাধ্যমের নজর কাড়ে এবং তারাও জনের বাড়ির আশপাশে খোঁজখবর নিতে শুরু করে। যদি আপনি এখন অনুমান করে থাকেন যে অপহরণকারী আসলে জন এসপোসিতো, তাহলে আপনার অনুমান সঠিক। কেটি যাকে তার বেস্ট ফ্রেন্ড বলে মনে করত, সেই আসলে তাকে অপহরণ করার পরিকল্পনা করেছিল। তবে এই মুহূর্তে ভারনের কাছে এসপোসিতোকে দোষী সাব্যস্ত করার মতো কোনো প্রমাণ নেই। এবং আরও খারাপ বিষয় হল, জন এখনও পর্যন্ত কেটির সাথে কি করেছিলেন সেই সম্পর্কে তার কোনো ধারণা ছিল না। দিন যত যাচ্ছিল, তারা তত নিশ্চিত হয়ে উঠছিল যে তারা কেটি বিয়ার্সকে জীবিত খুঁজে পাবে না। যেহেতু পুলিশ নিশ্চিত হয়েছিল যে কেটির নিখোঁজ হওয়ার পিছনে জনের হাত রয়েছে, তাই তারা জনের বাড়ির আশেপাশে কঠোর নজরদারি শুরু করে। তারা কখনোই জনকে একা ছাড়েননি, এমনকি ভারণ তাকে জিজ্ঞাসাবাদ করতে বাড়ির ভিতরে গিয়ে জনের মুখে স্পষ্ট উদ্বেগ দেখেছিল। জন মরিয়া হয়ে যায় আবারও পুলিশকে বিভ্রান্ত করতে, কেটিকে অনুরোধ করে মৃত হওয়ার ভাব করতে। জন ভেবেছিল কেটির মৃত ছবি তুলে পুলিশকে সেটা দেখালেই তারা কেটির সন্ধান বন্ধ করে দিবে। কিন্তু কেটি যথেষ্ট বুদ্ধিমান ছিল এটি বুঝতে যে যদি পুলিশ ভেবে নেয় সে মৃত, তাহলে তার এই জাহান্নাম থেকে বের হওয়া আর কখনোই সম্ভব হবে না। কেটি ছবি তুলতে মানা করে দিলেও ভয়ে থাকতেন এটা ভেবে যে যদি জন তাকে ঘুমের ঔষধ খাইয়ে ছবি তুলে ফেলে। কেটি তারপরে তাকে অপহরণের পিছনের কারণ জানতে জনকে বিভিন্ন প্রশ্ন করা শুরু করে। কেটি এবং পুলিশের যৌথ চাপে জন আস্তে আস্তে ভেঙে পড়তে শুরু করে।
সমস্ত চাপ সহ্য করতে না পেরে জন অবশেষে তার অ্যাটর্নিকে বলে দেয় যে সে জানে কেটি কোথায়, এবং তখনই ভারণ এবং মামলার সাথে জড়িত সবাই বুঝতে পেরেছিল যে জন এসপোসিতো কোনো সাধারণ অপহরণকারী নয়, বরং একজন সত্যিকারের মাস্টারমাইন্ড। জন পুলিশ এবং জেলা অ্যাটর্নিকে তার অন্ধকার সুড়ঙ্গের দিকে নিয়ে যায় এবং পুলিশ অবিশ্বাস্যভাবে দেখছিল যখন সে তার নির্মিত সুড়ঙ্গটি প্রকাশ করার জন্য প্রায় ত্রিশটি ধাপের প্রক্রিয়ার মধ্য দিয়ে যাচ্ছিল। একটা চাকা লাগানো বুকশেলফ ছিল, সেটা টেনে বের করে ফ্লোরের কার্পেট ওঠালে একটি দুইশো পাউন্ড কংক্রিট ব্লক দেখা যায়, যেটি ওঠাতে গ্যারেজে গিয়ে ব্লকটি সিলিংয়ের সাথে হুক করতে হবে। এবং তারপরে এই ভূগর্ভস্থ সুড়ঙ্গের প্রায় সাত ফুট নিচে একটি প্যাসেজওয়ে রয়েছে, যেখানে হামাগুড়ি দিয়ে গেলে সেই কক্ষে পৌঁছায় যেখানে কেটিকে রাখা হয়েছিল। স্পষ্টতই জন তাকে অপহরণ করার আগে বছরের পর বছর ধরে প্রস্তুতি নিচ্ছিলেন। অবশেষে ভারণ দরজা ভেঙে প্রবেশ করলে প্রথমবারের মতো এই দরজা দিয়ে জন ছাড়া অন্য কাউকে প্রবেশ করতে দেখে কেটি নিজের চোখকে বিশ্বাস করতে পারছিল না। কেটি অবশেষে সতেরো দিন পরে এই সুড়ঙ্গ থেকে মুক্তি পায়। জন এসপোসিতো সব স্বীকার করে নিয়েছিল। এসপোসিতোকে ফার্স্ট ডিগ্রি অপহরণের জন্য দোষী সাব্যস্ত করা হয়েছিল এবং তাকে পনেরো বছরের কারাদণ্ড দেওয়া হয়। গোয়েন্দা ভারণ কেবলমাত্র কেটিকে এসপোসিতো থেকে বাঁচায়নি, বরং তদন্ত চলাকালীন সময়ে ভারণ তার সাথে হওয়া সমস্ত নির্যাতনের ঘটনা উন্মোচন করে এবং তাকে ফস্টার কেয়ারে রাখার সিদ্ধান্ত নিয়েছিল। কেটির চাচা সালের বিরুদ্ধে আইনি প্রক্রিয়া অব্যাহত রাখা হয়েছিল এবং সফলভাবে তাকে কারাগারে পাঠিয়েছিল। আজ অবধি কেটি সর্বদা ভারণের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে, কারণ তিনি তাকে একাধিক উপায়ে বাঁচিয়েছিলেন। শেষ পর্যন্ত কেটি সেই হায়না থেকে বেঁচে গিয়েছিলেন এবং তার অতীতকে কখনোই তার জীবনে প্রভাব ফেলতে দেয়নি, বরং তিনি জীবনে যা আশা করেছিলেন তার সবই অর্জন করেছেন। তার একটি চমৎকার পরিবার রয়েছে, স্বামী ও দুই সন্তানসহ। জন তাকে ফাঁদে ফেলে ব্যবহার করার চেষ্টা করে, কিন্তু কেটি নিজেকে মুক্ত করেছিল এবং আজ তিনি একজন বেস্ট সেলিং লেখক এবং National Center for Missing and Exploited চিলড্রেনের সাথে কাজ করেন। কেটি চায় যে নির্যাতনের শিকার প্রতিটি বেঁচে থাকা ব্যক্তি তার গল্প জানুক এবং তারা তাদের অতীতকে আঁকড়ে না থেকে সুন্দর একটি জীবন গঠনে মনোযোগী হোক।